অনেকটা দেখা যাচ্ছে, তাই না? মোটামুটি। ইয়াস, তোমরা ডান্স করবে, ডান্স। কি? ভারতের সমালোচনা আমিও করি। বিরোধিতার জন্য বিরোধিতা করা এক জিনিস, আর টু the পয়েন্টে যেমন প্রফেসর ডক্টর আসিফ নজরুল সাহেব, আমার ছোট ভাই, আমিও তাকে অনেক স্নেহ করি, তিনি প্রতিবাদী, তিনি আইনের ধারা মোতাবেক সুন্দর করে উপস্থাপন করে যুক্তিসম্মতভাবে তিনি সমালোচনা করেন। তার জন্য তাকে কেউ অ্যারেস্ট করে নাই, সরকার তাকে এখনও রাষ্ট্রদ্রোহী হিসাবে, সরি, তাকে কখনো আমার মনে হয় তার বিরুদ্ধে কোনো মামলা করেনি, কারণ তিনি আইনের প্রফেসর, তিনি আইন বুঝেন, প্রতিবাদী কণ্ঠ। এরকম আছে ওই যে আরেকজন আইনবিদ, প্রাক্তন সংসদ সদস্য, আজকেও কিছুক্ষণ আগে আমার সাথে কথা হয়েছে, তাকে আমি ব্যক্তিগতভাবে কিছু অনেক পছন্দ করে সমালোচনা করি। তো তিনি হলেন জনাব গোলাম মাওলা রনি, প্রাক্তন এমপি, তিনিও প্রচুর লেখাপড়া করেছেন, তিনিও সমালোচনা করেন। কিন্তু তাদের সমালোচনা এবং কিছু কিছু, যেমন ইলিয়াস সাংবাদিক বলে নিজেকে, একটা নেড়ি কুত্তা আমেরিকাতে বসে বসে ঘেউ ঘেউ করে। তারপরে ওই যে দাঁড়িয়েওয়ালা একটা বদমাইশ আছে, দেখবেন, মানে সে তার আসসালামু আলাইকুম কইয়া যাইয়া কি কি এসব আজে বাজে কি কি কথা কয়, হয় না, তার বাংলাও হয় না, আরবিও হয় না। এটা নাম কমন আমি এটার নাম কইয়া এটা ভাইরাল করে দিছি। আমার মতো ওয়ার্ল্ড সেলিব্রিটি সেফুদার মুখে তার নাম, যার নাম আমি বলবো সে ভাইরাল হয়ে যাবে। তাদের পাড়া তারা পয়সা কামায়, বুঝছেন? আমার নাম বেচ্ছা ভাই। এই যে আমার এই ভিডিওটা আমি আপলোড করার আগেই এটা বিক্রি হয়ে যায়, অবৈধ, এগুলো অবৈধভাবে কামায়। তারপর আমি কই তোরা গরিব, টাকা কামা, আমার নাম কামাইয়া বেচা টেলি টি শার্ট বানাইয়া বিভিন্নভাবে তারা বিক্রি করে, আমার ডায়লগ বিক্রি করে, বুঝলেন নাই? কোরিয়ার থেকে আসে একটা কুমিল্লার ইটর, সে আমার নাতি অবশ্য।